ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। কে বলতে পারবে?
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। এবার কে বলবে? বসেন, বলেন।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালাজ ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। তাজিম ইকবাল।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া। বিসমিল্লাহি আরজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। সিয়াম বাবু।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। জেরিন।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহ বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। সাবিরা।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। মামুনি আসেন।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। নিদামণি, নিদামণি মামুনি আসেন।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি ওয়ালাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। জান।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়ালাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। সাবিহা।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়ালাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ।
ঘরে প্রবেশের সময় পাঠ করার দোয়া বিসমিল্লাহি আলাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
ওয়া আলাল্লাহি রাব্বিনা মাশাআল্লাহ।